ড্রোন প্রযুক্তিতে তুরস্ক এখন সেরা তিনটি দেশের একটি। এই খবর দিয়েছেন স্বয়ং তুর্কি প্রেসিডেন্ট এরদোগান। নতুন বায়রাক্তার আকিনসি ড্রোন সার্ভিসে আনার অনুষ্ঠানে তিনি এই কথা জানান। বায়রাক্তার আকিনসি ড্রোন তৈরির প্রধান কারিগর সেলকুক বায়রাক্তার এরদোগানের জামাতা। তার হাতেই বিখ্যাত বায়রাক্তার টিবি টু ড্রোন তৈরি হয়েছে, যেটা তুরস্কের ড্রোন প্রযুক্তি নিয়ে বিশ্বে হইচই ফেলে দিয়েছে। একই সাথে এখন পর্যন্ত যুদ্ধের ময়দানে সবথেকে সফল ড্রোনের খ্যাতি অর্জন করেছে। এবারে তিনি আরও বিশাল আকৃতির আকিনসি ড্রোন তৈরি করেছেন। সেই আকিনসি ড্রোন এবারে পুরোপুরি সার্ভিসে আসলো। এটা এ যাবৎকালে তুরস্কের সবথেকে আধুনিক ড্রোন। ফলে তুরস্কের সামরিক বাহিনীর সক্ষমতা আরও বেড়ে গেল। প্রথমে তুরস্কের সিকিউরিটি ফোর্স ড্রোনগুলো পাচ্ছে। এক অনুষ্ঠানে তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানের হাতে ড্রোনগুলো তুলে দেওয়া হয়। এরদোগান বলেন, অনেক দেশ আকাঙ্ক্ষা নিয়ে বসে আছে তুরস্কের ড্রোনগুলো পাওয়ার জন্য। ইতোমধ্যে প্রায় দশটি দেশের কাছে ড্রোন বিক্রির চুক্তি স্বাক্ষর করেছে তুরস্ক, যার মধ্যে ন্যাটো সদস্য পোল্যান্ডও রয়েছে। আমেরিকা, ইসরায়েল এবং চীনা ড্রোনগুলোর সঙ্গে পাল্লা দেওয়ার স্বপ্ন নিয়ে ড্রোন উৎপাদন শুরু করেছিল তুরস্ক। মাত্র পনেরো বছরের মধ্যেই তুরস্ক নিজেদের সশস্ত্র ড্রোন প্রস্তুতকারী শীর্ষস্থানীয় দেশগুলোর কাতারে নিয়ে গিয়েছে। তুরস্কের কার্গু, বায়রাক্তার, আঙ্কা, কারায়েল এবং আলফাগু ড্রোনগুলো যেমন কার্যকরী তেমনই সাশ্রয়ী মূল্যের। সর্বশেষ তুরস্কের ড্রোন নাগর্নো কারাবাখ যুদ্ধে ব্যাপক সাফল্য দেখিয়েছে। যুদ্ধে আজারবাইজানের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ইতোমধ্যে তুরস্কের কাছে থেকে ড্রোন কিনেছে আজারবাইজান, কাতার, ইউক্রেন, তিউনিসিয়া এবং পোল্যান্ড। তুরস্কের ড্রোন কেনার জন্য আগ্রহ দেখিয়েছে লাটভিয়া, হাঙ্গেরি, আলবেনিয়া এবং সৌদি আরব। ড্রোন নিয়ে তুরস্কের সমর কৌশল বিশ্বজুড়ে প্রশংসিত হয়েছে। বহু দেশ তাদের প্রতিরক্ষা কৌশলকে তুরস্কের বর্তমান সাফল্যের আলোকে পুনর্বিন্যস্ত করেছে, যাতে করে বিশ্বজুড়ে বিভিন্ন যুদ্ধক্ষেত্রে যুদ্ধের কৌশলে যে পরিবর্তন হচ্ছে তার সাথে মানিয়ে নেওয়া যায়। দুই হাজার পনেরো সালে তুরস্কের সেনাবাহিনী এবং অন্যান্য নিরাপত্তা বাহিনী এই ড্রোনগুলো ব্যবহার করে। এখন তুরস্কের বহরে সবথেকে বড় ড্রোন যুক্ত হলো।
একই অনুষ্ঠানে আগামী বছর বায়রাক্তার টিবি থ্রি ড্রোন আকাশে উড়বে বলেও ঘোষণা আসে। প্রিয় দর্শক, নতুন ড্রোন তুরস্কের সক্ষমতাকে কতটা বাড়াবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।